অজানা আতঙ্কে ডুবে আসানসোলের জামুরিয়া বৃহস্পতিবার সকালে হঠাৎই বিকট শব্দে আকাশ থেকে আছড়ে পড়ে ভারী কোনো বস্তু ধাতব গোলকের মতো বস্তুটি বিদ্যুৎ গতিতে নেমে আসায় ক্ষতিগ্রস্ত তিনটি গ্রামের একাধিক বাড়ি ফাঁকা মাঠে সৃষ্টি হয়েছে গভীর গর্ত একটি শিশু আহত হয়েছে বলে জানা গিয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয় পৌঁছেছে প্রশাসন তদন্ত শুরু করেছে পুলিশ এখনো স্পষ্ট নয় বৈশাখী দাবদাহের মধ্যে আকাশ থেকে আচমকা কি নেমে হেল স্থানীয় সূত্রে জানা গিয়েছে সকালে কানফা ফাটানো শব্দে অজানা বস্তু আছড়ে পড়ে জামুরিয়া গ্রামে ইকরার বাদ্যকর পাড়ায় বাড়ি ভেঙেছে তিনটি পাকা বাড়ি জাদুডাঙায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি বাড়ির টালি চাল এছাড়াও পেনালিতে মাঠের মাঝে সৃষ্টি হয়েছে বিরাট গর্ত বাদ্যকর পাড়াতে আহত হয়েছে এক শিশু প্রত্যক্ষদর্শীদের বক্তব্য আকাশ থেকে হেলিকপ্টার জাতীয় কোনো জিনিস বা কোনো যন্ত্র প্রবল বেগে আছড়ে পড়েছে কারো মতে ধাতব গোলক কোন পিণ্ড এসে পড়েছে তাদের গ্রামে কেউ নির্দিষ্ট করে বলতে পারছে না ঠিক কি পড়েছে তাহলে কি মহাজাগতিক ঘটনা আতঙ্কিত গ্রামবাসীরা এমনটাই দাবি করছেন তারা পুলিশ এবং স্থানীয়দের একাংশের অবশ্য বক্তব্য জামুরিয়া শিল্প তালুক এলাকায় লোহা কারখানার যন্ত্রাংশ ছিটকে এসে বিপত্তি ঘটেছে জামুরিয়ায় তিনটি এলাকাতেই পুলিশ পৌঁছেছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি করছেন স্থানীয়রা আমরা গ্রামের মাঝখানে সেখানে বসে পর একটা যেভাবে হেলিকপ্টার আছে একটা আওয়াজ ঘন করে আসে সেই আওয়াজটা দেখে পরে উপর দিকে তাকিয়ে দেখি একটা কালো মতন দেশ চক্র মতন ঘুরে ঘুরে মহাকাশ থেকে আমাদের পড়তে দেখা যায় তো সেটা দেখে পরে আমরা দৌড়ে দৌড়ে আসি সে তার পেছনের মধ্যে দিয়ে তারপর দেখতে পাই এই মাঠের মধ্যে একটা পড়ে আছে সেখানে প্রায় চার ফুট থেকে পাঁচ ফুট গর্তের মধ্যে ভিতরে ঢুকে এখন সেই জিনিসটা কি আমরা এখনো পর্যন্ত জানতে পারি তাই আমরা প্রশাসনকে ফোন করেছিলাম যে প্রশাসন এখনো এসছে তারা দেখি এখন পর্যন্ত তার কি ব্যবস্থা করে এটা জিনিসটা জানার জন্য তাই এখানে আমরা দেখতে পাচ্ছি এখনো আমাদের মিহিরবাবু এসেছেন জামুরিয়া থানার ওনাকে আমরা ইনফর্ম করেছিলাম প্রথমে মানে কি বোর্ডে কি এখন বুঝতে পারলে কিছু না সেটা আমরা বুঝতে পারিনি একটা কালো চক্রের মতো ছিল মা কাছ থেকে দেখলাম করতে পার মানে এই ঘটনার পর কতটা আতঙ্কে আছেন আপনারা আতঙ্ক আছে আশেপাশে গ্রামে আরও দু একটা পরিচয় এটা সম্পর্কে আমরা শুনেছি জাস্ট আমরা যাইনি সেটা দিয়ে এবার এটা কী হতে পারে সেটা নিয়ে আমরা গ্রামবাসী একটা আতঙ্কের মধ্যে আছি এবং সেটা জানার মধ্যে একটু উৎস আছে যে জিনিসটা কী উঠতে পারে আমরা দেখতে চাই আপনার নাম পরিচয় দেন নাম হচ্ছে মিচুন কুমার 내사내 <목소리> 내가 <목소리>